মানে এমন মনে হচ্ছে যেন টিএফআর দুই, দুই দশমিক একের নিচে চলে গেলে যেন এই মুহূর্তে জনসংখ্যা হ্রাস পেতে শুরু করবে এবং আস্তে আস্তে আমরা নিশ্চিহ্ন হয়ে যাব, সবাই বিলুপ্ত হয়ে যাব। এই চিন্তাটা কিন্তু এটা একটা খুবই অস্বাভাবিক চিন্তা এবং আশা করি যে এটাই বিশ্বাস করার মানুষ খুব কমই থাকবেন। অবশ্য বলা যায় না ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে।
না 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 না, এটা এটা বিশ্বের মানুষ অনেক অনেক আছে।
হ্যাঁ, কিন্তু একটি কথা এখানে,
সংখ্যার সংখ্যার মানে না বোঝার, রাজনৈতিক তারা সংখ্যার মানে না বোঝার খুব সাংঘাতিক সাংঘাতিক পরিণতি আছে, উদাহরণ আছে।
কিন্তু এখানে একটি কথা অন্তত অন্তত শ্রীমোহন ভাগবতের সমর্থনে বলা যায়, সেটা হচ্ছে এই এইবারে অন্তত আমরা দেখছি এখানে কোনো সম্প্রদায় ভিত্তিক কথা বলা হয়নি, এটা একদম সবাইকে নিয়ে বলা বলা হয়েছে, মানে আপামর ভারতীয়দের নিয়ে বলা হয়েছে। সুতরাং এইখানে একটা উম আমি একটা ভালো দিক দেখলাম যে এখানে কোনো সম্প্রদায় ভিত্তিক অন্তত এই কথাটা বলা হয়নি। এছাড়া কিন্তু এটার গুরুত্ব কতটা আমি বলতে পারবো না। আর সেন্সাস নিয়ে যে প্রশ্নটা উঠলো, সেন্সাস নিয়ে প্রশ্নটা খুব গুরুতর প্রশ্ন, মানে সেন্সাস নিয়ে যে গাফিলতিটা হয়ে চলেছে, এবং এইটা তো এর আগে আমরা আলোচনা করেছি সেন্সাস না হওয়ার কি কি অসুবিধে এবং সেন্সাস সেন্সাস থেকে যে তথ্যগুলো সাধারণত পাওয়া যায় সেগুলো অভাবে আমাদের কি কি অসুবিধে হচ্ছে, সেগুলো এর আগে আমরা বিস্তারিত আলোচনাও করেছি। এবং এখন এতদিনে মনে হচ্ছে যেন দু হাজার পঁচিশে বোধহয় সেন্সাসটা হতে চলেছে। কিন্তু সেখানেও সমস্যা হচ্ছে যে আমার যদি সবসময় উদ্দেশ্য থাকে দেখানো যে কোন জনগোষ্ঠী বেড়ে গেল, কোনটা কমে গেল, কোন সম্প্রদায়ের জনসংখ্যা বেড়ে গেল কমে গেল, এইটা কিন্তু একটা যথা যথাযথ সেন্সাস করে কিন্তু এটা প্রমাণ করা মুশকিল আছে। এবং সেই সেন্সাসটা যদি যথাযথ হয় তাহলে কিন্তু ওই বিশেষ কোনো জনগোষ্ঠী ভীষণভাবে বেড়ে গেছে এটা দেখানো কিন্তু খুব মুশকিল আছে। তো সম্ভবত সেটাই একটা কারণ ছিল সেন্সাসটাকে ক্রমাগত পিছিয়ে যাওয়া, কারণ সেই সময় এই হাওয়াটা তোলা হচ্ছিল যে বিপুলভাবে আর কি এই অনুপাতটা একটা সম্প্রদায়ের দিকে বেড়ে যাচ্ছে, সেটা প্রমাণ করাটা মুশকিল ছিল সেন্সাস থেকে। তো এই কারণে এটা একটা কারণ হতে পারে সেন্সাস পিছিয়ে দেওয়া। অন্য আরেকটা কথা যেটা বলি সেটা হচ্ছে যে এই যে মাঝে মাঝে এই অত্যন্ত অযৌক্তিক এবং অবাস্তব কিছু একটা কথা ছুঁড়ে দেওয়ার এই যে প্রবণতাটা, এটার পেছনে কিন্তু একটা রাজনীতি আছে। রাজনীতিটা হচ্ছে এই যে আজকে আমাদের প্রধান সমস্যাগুলো কি ছিল? আদানির বিপাকে পড়া, এটা একটা সমস্যা ছিল।
এছাড়া অন্য যেগুলো বাস্তব সমস্যা, সেখানে যেটা অশোকদাও বলেছেন যে কর্মসংস্থানের সমস্যা, অতি সম্প্রতি এই কোয়ার্টারের, গত কোয়ার্টারের ফলাফল বেরিয়েছে ভারতীয় অর্থনীতির, এবং সেখানে কিন্তু বৃদ্ধির হারও কমেছে। এবার বৃদ্ধির হারও কমেছে এই অতি সাম্প্রতিক কোয়ার্টারে, তার মানে অর্থনীতি খুব ভালো করছে না এটা বলা যায়। এবং এই বৃদ্ধির হার কমার একটা প্রধান কারণ হচ্ছে মানুষের হাতে টাকা নেই কেনার মতো। সুতরাং এটা পুরোপুরি একদম চাহিদার অভাবজনিত একটা বৃদ্ধির হার কমে যাওয়া। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সাধারণ মানুষ চট করে অবশ্য সাধারণ মানুষ নজর করেন না, কিন্তু কথা হচ্ছে যে আমি যদি এই মুহূর্তে যদি এইরকম জনসংখ্যা জনসংখ্যা নিয়ে একটা যদি হাওয়া তুলে দিতে পারি, তাহলে এমনকি খবরের কাগজগুলো, যেগুলো মানে জাতীয় স্তরের খবরের কাগজ, ইংরাজি ভাষার খবরের কাগজ, তারাও দেখা যাচ্ছে এগুলো নিয়ে লাফ দিয়ে পড়েছে। সুতরাং তার মানে আমাদের হতাশার জায়গাটা এইটাই যে সেটা হচ্ছে যে সত্যি আর কোনো সমস্যা নেই, এখন সমস্যাটা হচ্ছে যে কিভাবে আমাদের তিনটি করে সন্তান উৎপাদন করতে এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়া উচিত। তো এই যে একটা অসম্ভব একটা কি বলবো মানে অবাস্তব একটা lopsidedness in terms of thinking, এইটা আমার কাছে খুব ডিস্টার্বিং মনে হয় মাঝে মাঝে। অর্থাৎ এই রাজনৈতিক ক্ষেত্রে এই ব্যক্তিরা বারবার দেখা যাচ্ছে এমন কিছু অবান্তর কথাবার্তা নিয়ে ছুড়ে দিচ্ছে এবং যেটার অযৌক্তিকতা এবং অবাস্তবতা এতই এতটাই বেশি যে মানুষজন সেটা নিয়ে প্রতিক্রিয়া দিচ্ছে। এইসব করতে করতে বেশ কদিন কেটে যাচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এইটা আমার কাছে মনে হয় যে একটা অসম্ভব একটা মানে সময়ের অপচয়, মনোযোগের অপচয়। এই সময় এবং মনোযোগের অপচয়টা বারবার হতে থাকছে এইরকম কিছু অবান্তর কথাবার্তা ছুড়ে দেওয়ার ফলে জনপরিসরে। তো এইটা এবার বোধহয় আমাদের একটু সচেতন হওয়ার সময় এসেছে। এর আগে আমরা দেখেছি, হ্যাঁ, এক দেশ এক নির্বাচন, এক দেশ এক নির্বাচন চলছে তো চলছে, চলছে তো চলছে। আরে বাবা, সেটাই কি এখন প্রধান সমস্যা, এক দেশ এক নির্বাচন? তো এক দেশ এক নির্বাচন চললো বেশ কিছুদিন ধরে, প্রচুর বিশেষজ্ঞ তারা মতামত দিলেন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যেখানে সমস্যাটা হচ্ছে যে এইরকম, যেটা অশোকদাও বললেন যে পিএলএফএস থেকে আমি দেখছি যে হঠাৎ করে মহিলাদের কর্মসংস্থান বেড়ে গেছে চব্বিশ শতাংশ থেকে ছত্রিশ শতাংশ, ছত্রিশ শতাংশ মহিলা। এবং এটা চব্বিশ শতাংশ, এটা কমছিল অনেকদিন ধরে কমছিল, কমতে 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 সতেরো আঠেরো থেকে আমি যদি এখন তেইশ চব্বিশে চলে আসি, দেখবো যে সেটা চব্বিশ থেকে ছত্রিশ হয়ে গেল। এর পেছনের কারণটা কি, যেটা অশোকদা বলেছেন যে এরা মূলত যেটাকে বলা হচ্ছে unpaid family labour in agriculture, অর্থাৎ কৃষিতে তারা কাজ করছে কিন্তু হাতে কোনো পয়সা পাচ্ছে না তারা। এটা কেন হচ্ছে? কৃষিতে মহিলাদের কাজের যোগ দেওয়ার এটা বাধ্য হয়ে তারা দিতে দিতে বাধ্য হচ্ছে একরকম। কারণ হচ্ছে যেহেতু আরেকজন তাকে অন্য জায়গায় কাজ করতে হচ্ছে, তিনি হয়তো পরিযায়ী শ্রমিক ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ কিভাবে যে তারা স্ট্রাগল করছেন এইভাবে, সেটাকে যদি আমি পুরোটাকেই দামাচাপা দিয়ে বলি যে এই তো মহিলারা কত বেশি বেশি করে কাজে যোগ দিচ্ছেন, দেখো কত সুন্দর হচ্ছে, ঘটনাটা তো তা নয়। এবার সেখানে আনপেড ফ্যামিলি লেবার যেটা, যে মহিলারা কোনো হাতে কোনো টাকাই পাচ্ছে না, তাদের কিসের ক্ষমতায়ন আর কিসের কি? তারা তো শুধুমাত্র সে পারিবারিক যেটুকু জোত আছে, সামান্য কয়েক ছটাক জমি, সেইটুকুতেই কাজ করে যেটুকু যা হচ্ছে এই পর্যন্ত, কিন্তু তাদের হাতে তো কোনো টাকা আসছে না। তো এইগুলোকে কেউ যদি কর্মসংস্থান বলে যদি বারবার চালাতে চায়, এবং সেটা নিয়ে কোনো কোনো কিন্তু ডিসকাশনও নেই, কোনো কোনো এ নিয়ে আলোচনা নেই, কিছু না। অর্থাৎ সরকার না সরকারি স্তরে না আর এস এস এর স্তরে এই কর্মসংস্থান নিয়ে আলোচনা কিন্তু দেখা যায় না। আর একটা যেটা, সেটা হচ্ছে যে এর আগে আমরা এগুলো খুব আলোচনা করেছি, সেটা হচ্ছে যে এই এই অসম্ভব একটা বৈষম্যের যে ব্যাপারটা, বৈষম্যটা এখন যে জায়গায় চলে গেছে সেটা নিয়ে কোনো আলোচনা নেই। আজকে আদানি মাঝে মাঝে বিপাকে পড়ছে বটে, কিন্তু রাষ্ট্র আছে তার পেছনে, সুতরাং সরকার আছে তার পেছনে, সুতরাং সে কোনোভাবে, এবং সেখানে সেবির রোলটা কি, কেন সেবি আহ এগুলো দেখে না, এসব সব প্রশ্ন আসবে। অর্থাৎ কর্পোরেট গভর্নেন্স বলে যে ব্যাপারটা আছে, এগুলো এগুলো তো কাগজেই বেরোয় না, কোথাও দেখতে পাই না। এইখানে এই প্রোগ্রামে অনেক সময় আমাদের পরঞ্জয় বাবু, পরঞ্জয় গুহ ঠাকুরতা, তিনি কিন্তু এইসব ইস্যুগুলো নিয়ে আসেন। কোথায় এই এই নিয়ে আলোচনা হয়, এই নিয়ে কোথায় বা আমরা আলোচনা দেখতে পাই? সুতরাং যেগুলো প্রকৃত ইস্যু বলতে যেগুলো বোঝায়, সেইগুলো থেকে সরে গিয়ে ক্রমাগত আর কি হয়, কখনো জনসংখ্যা, কখনো এক দেশ এক নির্বাচন, এই যে ছুড়ে দেওয়ার প্রবণতাটা, এইবার বোধহয় এটা নিয়ে একটু সচেতন হওয়ার সময় এসেছে।
হুম। আহ,
কোম্পানিগুলোর সকলের মধ্যে একটা, যাকে আমরা বলি ওই লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ সবাই একটা সমান সুযোগ পাচ্ছে কি পাচ্ছে না, এটার উপর নির্ভর করে কিন্তু অর্থনীতির স্বাস্থ্য। মানে অর্থনীতি যদি ক্রমাগত যদি একটি একটি মাত্র বা কয়েকটি মাত্র অত্যন্ত ক্ষমতাশালী আহ গোষ্ঠীর হাতে চলে যায় আস্তে আস্তে এই সমস্ত পুঁজির ইয়েটা, কোন সমস্ত সম্পদ, তাহলে সেই অর্থনীতি কখনোই ওই দীর্ঘকালে কখনো একটা সুস্থায়ী ব্যাপার দিতে পারে না, সুস্থায়ী একটা বৃদ্ধি দিতে পারে না। তো এটা কিন্তু এটা প্রমাণিত সত্য, মানে এটা কিন্তু এটা নিয়ে খুব ধোঁয়া ধোঁয়াশা নেই আর কি। কিন্তু এখানে যে এই যে এই একদিকে ক্রমাগত একটা প্রবণতা হয়ে চলেছে যে মাত্র কয়েকটি গোষ্ঠী তারা সমস্ত সুবিধা পেয়ে যাচ্ছে, এবং তার ফলে শুধু সুবিধা মানে কি, এটা সমস্তটাই কিন্তু একটা দুর্নীতির মধ্যে দিয়ে এবং নানান ভাবে আর কি আইনকে নানান ভাবে কলা দেখিয়ে ইত্যাদি করে করা হচ্ছে। তো এইটা, এগুলো তো প্রধান সমস্যা আমাদের। সেখানে আজকে যদি প্রতিটি পরিবার তারা যদি সিদ্ধান্ত নেয় যে আমার একটি সন্তান হবে, তাহলে একটি সন্তানই হবে, সেখানে রাষ্ট্র কিন্তু তাকে ঘাড়ে ধরে তো তিনটি সন্তান গড়াতে পারবে না। এবং কেন পরিবার একটি সন্তান চাইছে, বেশি চাইছে না, তারও কতগুলো তাত্ত্বিক কারণ আছে।
হুম।
এবং তত্ত্ব, একটা তত্ত্ব তত্ত্ব আমি বলতে পারি, সেটা হচ্ছে যেটাকে আমরা বলে থাকি যে trade off between quantity and quality, অর্থাৎ Quantity of children R quality of children এর মধ্যে কিন্তু মানুষ একটা ট্রেড অফ করে নেয়।
আচ্ছা।
অর্থাৎ যখন একটা সামাজিক পরিস্থিতি এমন যেখানে তিনটি বা চারটি সন্তান কোনোভাবে একটা লেবার মার্কেটে ঢুকে গিয়ে কিছু একটা করবে, তাতে করে বাবা মার কিছুটা সংস্থান হবে, এই পরিস্থিতি থেকে থেকে যদি আস্তে আস্তে এটা পুরো উল্টো হয়ে যেতে পারে, যেখানে কিন্তু তারা চাইতে শুরু করতে পারেন যে এবার কিন্তু আমার, আমি যে সন্তানের জন্ম দেব সে যেন একটা ওই অনেকটা মানব পুঁজি নিয়ে এগোতে পারে আর কি। এবং সেটা করতে গেলে খরচ আছে, সেটা করতে গেলে খরচ আছে, এবং সেই খরচটা আমি কিন্তু তিনটে সন্তানের উপর করতে পারবো না।
হুম।
সুতরাং পারিবারিক আয়ের অবস্থা এখন যা, তাতে কিন্তু মানে একসময় এটা এটাও বলা হয়েছিল তামিলনাড়ুতে যখন ফার্টিলিটি কমতে শুরু করছে, অনেকে বলছে না এখনো তো আমাদের দারিদ্র্য অনেক বেশি, তাতেও কিন্তু এমনকি দরিদ্র পরিবারগুলোর মধ্যেও কিন্তু আহ সেখানে ফার্টিলিটি কমে আসছে। তো এটা নিয়ে একটা পাজল ছিল তখন, কিন্তু তখন বলা হলো যে এটা কি তাহলে পভার্টি ড্রিভেন, অর্থাৎ দারিদ্র্যই তাদেরকে ঠেলছে যে বেশি সন্তান উৎপাদন না করে একটাতেই থেমে যাওয়া, কারণ সন্তানকে বড় করাটা অনেক খরচ সাপেক্ষ হয়ে যাচ্ছে। সুতরাং এই যে কখন সন্তানের একটা যাকে বলে কোয়ালিটি চাইল্ড, এই কোয়ালিটি চাইল্ডকে বানাতে গেলে যে খরচটা, সেই খরচটা যখন সে দেখছে এবং সেই খরচটা যখন প্রাসঙ্গিক হয়ে উঠছে, তখন কিন্তু সে তখন একটা সন্তানেই থেমে যাবে, একটা বা দুটোর মধ্যে থেমে যাবে। অর্থাৎ এই খরচটা কিন্তু এখন খুব প্রাসঙ্গিক হয়ে গেছে অনেক পরিবারে। আজকে দরিদ্রতম পরিবার পশ্চিমবঙ্গে, তাকে তারও কিন্তু পড়াতে গেলে প্রাইভেট টিউটর রাখতে গেলে অন্তত পক্ষে পাঁচশো ছশো টাকা মাসে খরচ হয়। যদিও যদিও বিদ্যালয় শিক্ষাটা পুরোপুরি বিনামূল্যে, কিন্তু তার মাসে কিন্তু পাঁচশো ছশো খরচ হচ্ছে একটা অত্যন্ত আহ মানে নিম্ন আহ গুণমান সম্পন্ন টিউটারের পেছনে। তো এই যে একটা এই এই যে একটা খরচ সাপেক্ষ একটা ব্যাপার চাইল্ড রেয়ারিং হয়ে উঠছে, সেটার
হ্যাঁ।
হুম।
জন্য তো অবশ্যই তিনটে সন্তান অনেকেই চাইবেন এবং হচ্ছে, সেটাই স্বাভাবিকভাবে হচ্ছে।
হুম।
তো এখানে রাষ্ট্র কখনো কোনো নীতি ঠিক করে দিয়ে বলতেই পারবে না যে এবার সবাই তিনটে সন্তান করে। এগুলো এগুলো একেবারেই ফাঁপা কথা এবং এগুলো অর্থহীন, বেসলেস কথা আর কি, এগুলোর কোনো মানে
হুম। হুম।
আমি আমি একটা জিনিস শুধু একটু আপনারা যা বলছেন তার সঙ্গে সামান্য ভিন্ন মত পোষণ করি, সেটা হচ্ছে যে বিজেপি কি বলেছেন বা অটল বিহারী বাজপেয়ী নরেন্দ্র মোদী যে বলেছেন পনেরোই আগস্টের ভাষণে, বা বিজেপি মেম্বার কোনো প্রাইভেট মেম্বার বিল এনেছিলেন লোকসভাতে, এগুলোর থেকে কিন্তু রাজনীতির দৃষ্টিভঙ্গি থেকে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে মোহন ভাগবত কি বলছেন সেটা গুরুত্বপূর্ণ। বিজেপি আগামী দিনে কি বলবে সেটা মোহন ভাগবত কিন্তু যা বলছেন তার অনুসারী হতে পারে, এবং জনসংখ্যাকে কিন্তু রাজনৈতিক দিক থেকে ব্যবহার করার একটা খুব বড় পরিকল্পনা আরএসএস এর তৈরি করা পরিকল্পনা বিজেপির বিজেপিকে কার্যায়িত করতে হবে হয়তো আগামী দিনে। অচিনবাবু যেটা বললেন সেখান থেকে আমি একটা আমি একটু সরল করে বললে আর কি, আমরা সবাই জানি যে যে পরিবার তার সন্তানকে ঠিক মতো করে বড় করতে পারবে সেই ধরনের পরিবার একটি করেই সন্তান হয়। আহ কিছুদিন আগে পর্যন্ত মনে করা হতো যে পরিবারে একটি সন্তান জন্মালে সে একটা দুটো হাত হবে, কাজ করতে পারবে, যেটা অচিনবাবু বললেন, কিছু রোজগার করতে পারবে, সেই কারণে সন্তানের সংখ্যা বৃদ্ধি হতো। সেটাও আজকাল এমনকি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ধরি গ্রামাঞ্চলেও সেটা আজকাল হচ্ছে না। এটা তো সত্যি, তো এটা তো সামাজিক স্তরে পরিবারের সিদ্ধান্ত, ব্যক্তির সিদ্ধান্ত। সেখানে তিনটি করে সন্তানের সন্তান গ্রহণ করতে হবে, এটাতে কোনো এই যে রাজনৈতিক নিদানটা, আহ এটাকে কিভাবে আমরা দেখতে পারি আমি জানি না, মানে কিন্তু আবার এটাও ঠিক যে আরএসএস যদি এটা করতে বলে এবং তাদের যে প্রভাব রয়েছে তারা যদি এটাকে সফলভাবে বোঝাতে পারে, তাহলে কিছু মানুষ এর দ্বারা প্রভাবিত হতে কিন্তু পারেন। আরএসএস এর কিন্তু গভীর প্রভাব রয়েছে বিভিন্ন ধরনের আর্থসামাজিক অবস্থার মানুষের মধ্যে। এমন নয় যে শুধু যারা প্রকাশ্যে খুব বড় করে হিন্দুত্ববাদী রাজনীতির চর্চা করেন তা নয়, তাদের মধ্যেও কিন্তু আরএসএস এর গভীর প্রভাব রয়েছে। তো কথাটাকে আমি লঘু করে দেখছি না, আমি যেটা বলতে চাইছি সেটা মানে দুই দশমিক এক থেকে তিনের মধ্যে যে মজা আছে সেটা কিন্তু মূল বার্তাটার মধ্যে নেই, মূল বার্তাটা সিরিয়াস।